সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এমপিও ইএফটিতে পে বিল অপশন চলে এসেছে। তো জানুয়ারি মাসের বেতনের পর থেকে বিলের জন্য আপনাদের বিল সাবমিট করতে হবে। তো কিভাবে বিল সাবমিট করবেন, চলুন একে একে সবগুলো বিস্তারিত জেনে নিই। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমপিও ইএফটি পোর্টালে শিক্ষক কর্মচারীদের বিল সাবমিট করার ধাপসমূহ। প্রথমে লগ ইন করুন। প্রথমে এমপিও ইএফটি পোর্টালে প্রবেশ করুন। প্রতিষ্ঠান প্রদানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর বিল সাবমিট অপশনে যান। তারপর সেখানে গিয়ে এমপিও কোড দিয়ে তারপর শিক্ষক অথবা কর্মচারী নির্বাচন করুন। তারপর বিলের বিবরণ প্রদান করুন। বেতন, ইনক্রিমেন্ট, বোনাস সহ প্রয়োজনীয় সব তথ্য সঠিকভাবে পূরণ করুন। যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয়, যেমন জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংক ডিটেলস, সেগুলো আপলোড করুন। তারপর তথ্য যাচাই করুন। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়েছে কিনা তা যাচাই করুন। ভুল তথ্য থাকলে তা সংশোধন করুন। তারপর বিল সাবমিট করুন। সবকিছু ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করুন। সফলভাবে সাবমিট হলে একটি স্লিপ বা একটি ট্র্যাকিং নাম্বার পাবেন। এই ট্র্যাকিং নাম্বারটি সংরক্ষণ করুন, কারণ এটি ভবিষ্যতে বিলের অবস্থা ট্র্যাক করতে কাজে লাগবে। বিল স্ট্যাটাস ট্র্যাক করার জন্য পোর্টালের বিল স্ট্যাটাস অপশন থেকে আপনার বিলের বর্তমান অবস্থা দেখতে পারবেন। বিল সাবমিটের আগে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ নিশ্চিত করুন। শিক্ষক অথবা কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে যুক্ত আছে। প্রয়োজনীয় সকল ডকুমেন্ট আপলোড করা হয়েছে কিনা তা যাচাই করুন। সব তথ্য নির্ভুলভাবে পূরণ হয়েছে কিনা তা যাচাই করুন, যাতে পরবর্তী সময়ে কোনো জটিলতা না হয়। যদি কোনো নির্দিষ্ট ধাপে সমস্যা হয় তাহলে জানাবেন, প্রয়োজনে আরও বিস্তারিত গাইডলাইন দিয়ে সাহায্য করব।